সবাই কোথায়? চলে এলাম লাইভে। দেখি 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 আমার ভালোবাসার মানুষজন সবাই কোথায় দেখি। হে ভাইয়া, চলে এসেছি আবার লাইভে। হ্যাঁ, তোমার আলু মাখা ভাত খেয়ে চলে এলাম। তোমার আলু মাখা ভাত। রিয়েলি ভাইয়া, আমি না ওই আলু মাখা ভাত খেতে খুব পছন্দ করি, জানো তো। এ ভাইয়া, শুনতে পাচ্ছ আপনার? হুম হুম। কথা কও। হুম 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 হুম। হুম, চলো, দাঁড়াও আমিও দেখি। অ্যাড আসছে কোথায়? না তো। আরে তুমি এখন জেগে আছো যে? আরে না তো, এটা তো আমার লাইভের টাইমই নয়। বাট এই টাইমটাতে এসছি আমরা একটু ট্রাই করার জন্য। এই যে আফনান আছে না ভাইয়া, আমাকে বলল যে দিদি আপনি একটুখানির জন্য লাইভে আসেন, আমি জাস্ট দেখব অ্যাড হচ্ছে কি না, তাই জন্য জাস্ট আপনি আসুন। আপনার মিউট করে থাকলে হবে, বাট আমি তো মিউট হব না।
আমি এতটাই কথা বলতে ভালোবাসি, তো মিউট হব কি করে? এটা তো অসম্ভব, তাই না? তো মিউট হওয়া যাবে না। বলো। Thank you, thank you royal. কেমন আছো বলো? আমি আবারও চলে এসেছি সবাইকার মাঝে, আমার ভীষণ ভালো লাগছে। হেই রাহান, বলো। দেখো তো অ্যাড হচ্ছে কিনা। জানো কিভাবে অ্যাড দেখতে হয়, জানো কি? ধ্যাৎ, জানো? আমি ভালো আছি, আমি ভীষণ ভালো আছি। হুম হুম। উহুম। এ ভাইয়া, অ্যাড দিচ্ছে না তো, হচ্ছে না তো। পাকিস্তান থেকে, আচ্ছা। হুম, বলো। ভালো আছি, তুমি কেমন আছো মিস ওয়ার্ল্ড? ভালো আছি, রিয়েলি ভালো আছি। ভালো না থাকলে কেউ লাইভে আসে? একদম ভীষণ ভালো আছি, ভীষণ ভালো আছি। ভালো আছি বলেই তো লাইভে এলাম, বুঝছো? কিন্তু তোমাকে এই মুহূর্তে পাবো এটা ভাবিনি, কেন কি এটা তো ঘুমের টাইম। এটা তো আমরা জাস্ট আমি আর আমার ভাইয়া এলাম, জাস্ট আমরা দুই ভাই বোন চলে এসেছি। লাইভটা ঠিকঠাক আছে কি না, মানে যেটা হওয়ার কথা সেটা হবে কি না, এই জন্য আমরা দুই ভাই বোন একটা এ করলাম যে চলো এখন একটু লাইভে আসি দেখি, তার জন্য এলাম। তো কিন্তু তোমাদেরকে পাবো এটা আশা করিনি। Thank you so much, thank you so much. এই শোনো, কি বলে ওয়ার্ল্ড, আমি একটা লং ভিডিও দিয়েছি, কিন্তু লং নয়, জাস্ট আমি আসছি, I am just coming, তো এরকমই একটা ভিডিও দিয়েছি, পারলে একটু দেখে নিও, ঠিক আছে? বেশিক্ষণের না, জাস্ট 2 মিনিটস, ওকে, দেখে নিও। কাল পরশু থেকে শো করবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, এতদিন পর আসলাম তোমার লাইভে। এতদিন কোথায় ছিলে? হারিয়ে গেছিলাম।
অ্যাড দেখে, অ্যাড দেবে দেখো আজ নইলে কাল। ও তাই, ঠিক আছে। দেখো, প্রথমত তোমাদেরকে এখন বলি, প্রথমত আমার হাজব্যান্ড চাইছে না যে আমি এই লাইভ আসি, লাইভ করি, এটা একদম চাইছে না। তো এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা ওর অগোচরে হচ্ছে, ও জানেই না আমি লাইভে এসেছি। ও জানে না, শুধু আমি ভাইয়ার কথায় আর কি জাস্ট একটু দেখতে এলাম যে কি হবে। আমার তো এটা স্বপ্ন ছিল না যে আমি একদিন লাইভে আসবো, সবাই আমার অ্যাড দেখবে, বুঝছো? এটা আমার একটা স্বপ্ন ছিল, ওই জন্য আর কি কৌতূহলী আমি চলে এলাম, ব্যাস। তোমরা যদি আমার সবাই অ্যাড দেখো, দেখো ওই অ্যাড না দেখে বলে ওই রকম ভালোবাসা দরকার নেই। যদি কিনা দেখো, আমার বিষয়টা হচ্ছে কি জানো, যে আমার হাজব্যান্ড তো বলছে যে এটা করো না, এটা এ করো না বা কিছু, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি এটা করি বা এই লাইভটা বা দেখো, এতদিন ধরে এই একটা বছরের মধ্যে তোমরা সবাই আমার পাশে ছিলে বলে মনিটাইজটা অন করতে পেরেছি, ঠিক আছে? তো কে রে গৌতম, এই লাভ রিয়াকশনটা কে দিচ্ছে, গৌতম নাকি? তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে কি হয়েছে ভাইয়া? দিদি আমি চলে যাচ্ছি, হোয়াটসঅ্যাপে বলতেছি সব, দিদি বলছি শুনছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, চলো চলো যাও, কোনো ব্যাপার না, আমি একটুখানি কথা বলে আসছি, ওকে? তুমি যাও, তুমি হোয়াটসঅ্যাপে যা কিছু বলার বলে রাখো, আমি এসে সেন্ড করে নিচ্ছি। এমনিতেই আমি অফ করে দেবো, কারণ 2% চার্জ আছে ফোনে, আমিও কথা বলতে পারবো না, ঠিক আছে? আর 2% চার্জ আছে, আমি কালকে রাত্রেবেলা আসবো লাইভে যদি পারি। তো সব কিছু কালকে বলবো তোমাদের সাথে, ওকে? দেখো, আমার বরমহাশয়ের কাছে যদি আমি কোনো দিন একটা টাকা তুলে দিতে পারি ইউটিউব থেকে, ইউটিউব থেকে যদি 1 টাকা তুলে দিতে পারি তবেই আমার সাকসেস। কেন কি এই ইউটিউব করি এটা ও কখনোই চায়নি, বাট আমি ওকে রাজি করিয়েছিলাম, তো ও রাজি হয়েছিল, বাট এখন তো কোনোভাবেই চায় না যে আমি এটা করি বা কিছু। তো Thank you so much, সবাই আমার পাশে ছিলে বলে এই মনিটাইজেশনটা আমি পেরেছি। তো যাই হোক, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো চলো সবাই তাহলে ভালো থাকো, আমি পারলে কালকে আসবো, তোমাদের সাথে অনেক গল্প করব, ঠিক আছে? সবাই এরকম নোটিফিকেশান অল করে রেখো যাতে কিনা তোমাদের সাথে আসতে পারি, কথা বলতে পারি। ওকে, চলো। কি বলতে শুনছেন? বরমহাশয় বারণ করেছে কেন ইউটিউব, পরে বলবো। কি বলছো, মোবাইলে চার্জ দাওনি? না, চার্জ নেই, 2%, চার্জ ফার্জ দেওয়া হয়নি। হ্যাঁ, দেখি আজ না হয় কাল দেখলাম। হুম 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 হুম। চলো, টাটা, বাই, সবাই ভালো থাকো। মন তো অন্য জায়গায় ঘুরে বেড়ায়, বুঝছো? চলো চলো চলো, টাটা টাটা টাটা, বাই, সবাই ভালো থেকো, কেমন? আমি আসছি। এই ওয়ার্ল্ড, তুমি ভালো থেকো, ঠিক আছে? টাটা, গুড নাইট সবাইকে, গুড নাইট, টাটা।